আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন। আসলে রোডে প্রচুর জ্যাম, আজকে যে রোডে জ্যাম পড়ছে, আসলে এই যে রোড, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ যাওয়া রোড। এটা কিন্তু মূলত 1 বাই 1 লাইন। এই রোডে মূলত সেরকম আসলে জ্যাম পড়ে না, কিন্তু আজকে হঠাৎ করে জ্যাম পড়ছে। সম্ভবত সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই অ্যাক্সিডেন্টের কারণে মূলত এই জ্যামটা আসলে পড়ছে। তাছাড়াও কিন্তু ভাই মূলত অনেক কারণে জ্যাম হয়। আপনারা যে গাড়িগুলো দেখতেছেন, এটা কিন্তু 1 বাই 1 রোড, ও পাশে একটা রোড, এ পাশে একটা রোড, মাঝখান দিয়ে কিন্তু আবার যাতায়াতের রাস্তা আছে, মানে লোকজন মাঝখান দিয়ে যাতায়াত করে। আর এটা হচ্ছে 1 বাই 1 রোড, মানে আপনি একটা রোডে গাড়ি দেখেন অবস্থা, মানে এক যে রোডে, এক রোডে কিন্তু 1 বাই মানে 1, মানে একটা একটা গাড়ি যাওয়ার কথা আসলে, কিন্তু আপনি দেখেন যে এক রোডে 3-4 লাইন গাড়ি হয়েছে আসলে, মানে একটা রোডে তিনটে চারটে লাইন গাড়ি, মানে এক গাড়ি দেখেন, দেখেন এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি ঢোকাইছে একখানে জায়গা দেখেন, মানে অ্যাক্সিডেন্ট হবে না কী কারণে ভাই, জ্যামটা হবে না কী কারণে? আর ছোটো ছোটো যে অটোগুলো দেখতেছেন, এগুলো তো মনে করেন মাঝে মাঝে এমন জোরে চলে, আসলে অটো চলে না ভাই, মনে হয় রকেট চলতেছে। মানে আর যে মানে উল্টে উল্টে পাশে, মানে এ পাশেও আসে, এ পাশেও আসে, মানে এমন অবস্থা হয় মাঝে মাঝে আপনি যখন রাস্তা পারাপার হবেন, তখন এ পাশে দেখবেন না, এ পাশে দেখবেন, আপনি এ পাশে থেকে যখন রাস্তা পারাপার হতে যাবেন, হুট করে দেখবেন যে এ পাশে চলে এসেছে ভাই ছোটো ছোটো অটোগুলো। অনেক রিস্ক ভাই হয় এই রাস্তা পার হওয়ার, অনেক রিস্ক। আপনি দেখেন সামনে একটা অটো দেখেন, মানে জায়গায় নেই, রাস্তা নেই, চিপের মধ্যে অটো দাঁড়িয়ে আছে, বুঝছেন? এই হচ্ছে এখানকার অবস্থা। আর আজকে মূলত সম্ভবত সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে সম্ভবত আজকে জ্যাম পড়ছে এই রোডে, মানে প্রচুর জ্যাম পড়ছে, টোটালি একদম ব্লক হয়ে গেছে আসলে। হাতের এই পাশে বাম সাইডে রাস্তা যে টোটালি ব্লক, ডান সাইডের রাস্তাটা আমি দেখাই, এই পাশে দাঁড়ান একটু, এই দেখেন এই পাশে কিন্তু রাস্তা একদম পুরো ফাঁকা, মানে এই পাশে ব্লক আছে, সম্ভবত অ্যাক্সিডেন্ট এই পাশে হয়েছে, আর এই পাশে রোড কিন্তু ফাঁকা। আপনারা অবশ্যই এ ধরনের রোড পারাপার হওয়ার সময় অবশ্যই সাবধান হয়ে পারাপার হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর রোড পারাপার হওয়ার সময় অবশ্যই চোখ খোলা রেখে রোড পার হবেন, তাছাড়া কিন্তু ভাই অবস্থা খারাপ। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আর অবশ্যই সতর্কতার সহিত রোড পার হবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।